অবশেষে অনেক পরীক্ষা নিরীক্ষার পর এখন বাজে দুপুর 1:40। আমরা এখানে নাম এটা ওটা সেটা সবকিছু করতে করতে শেষমেশ মনসা পাহাড়ে যাওয়ার রোপওয়েতে উঠে বসেছি। অনেক দূর ঘুরতে ঘুরতে এসেছি এখানে। এখন 1:40 বাজে, যেমন বললাম। এমনিতেও এর আগেও তোমাদের ওই হরিহর মন্দির, গীতা মন্দির, দক্ষরাজার বাড়ি প্রভৃতি সব দর্শন করতে করতেই এসেছি। এই নিচে মনসা মন্দির যাওয়ার হাঁটা পথ, এই যে এইটা, যারা ট্রেকিং পছন্দ করে এই পথটা তাদের জন্য ভীষণভাবে উপযোগী। তবে আমাদের পক্ষে এই রোপোটাই ঠিক আছে বাবা, কারণ এই বিভিন্ন মন্দির এখন দর্শন করলাম। আমি আনন্দময়ী মায়ের সমাধি মন্দিরে গিয়েছিলাম, ওই জায়গা দর্শন টর্শন করে তারপরে চণ্ডী পাহাড় বেরিয়েছি সেই সকাল 10টার দিকে, আর সেই থেকেই চলছে। আজকে আমাদের হরিদ্বারের তৃতীয় দিনের ঘোরা, এই ঘোরাফেরাটা চলছে। আর আমার পেছনে দেখছো গঙ্গা রয়েছেন, পাহাড় রয়েছেন, আর আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি প্রায়। তবে চলো Manasa pahar অবধি, পাহাড়ে উঠে যেটুকু দেখানো যাবে, ভিডিও করা যাবে সেটুকু করব। মন্দিরের মধ্যে ভিডিও করা যাবে না। তবে চলো পৌঁছে নিয়ে অবধি। আমরা রোপো থেকে নেমে গেছি, আর এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে এখন যাচ্ছি। দেখি কতদূর মা মনসা আমাদের দর্শন দেন, কতদূর অবধি যাব। এই যে মনসা মন্দিরে যাওয়ার রাস্তা। আমরা এখন মনসা মন্দিরের একদম মুখে দাঁড়িয়ে রয়েছি। এই হচ্ছে মনসা মন্দিরে ঢোকার রাস্তা, এই ভেতর দিয়ে আমরা চলে যাব ভেতরে। এবং এইদিকে আরো ছোট ছোট মন্দির রয়েছে। এর আগেই ভিডিও করা যাবে কিনা আমি জানি না, তবু একটু শুনে নেব আমি। এই যে আমরা ঢুকছি এখন মনসা মন্দিরে।
प्रथम पूजा है लक्ष्मी और गणेश भगवान का। माता मनसा देवी से पहले पूजा लक्ष्मी और गणेश भगवान का होता है।
এখানে আমাদের প্রচুর ভিড় রয়েছে।
অবশেষে আমরা মনসা মন্দিরে মা মনসাকে দর্শন করে বাইরে বেরিয়ে এসেছি। অসম্ভব ভিড়, তবে যেটুকু পারলাম তোমাদের জন্য ছোট্ট করে একটা ক্লিপ তুলে নিয়েছি। আর এখন বাইরে বসে আছি। এখানে আশেপাশে কেনাকাটি করার দোকান রয়েছে। এই যে এইদিকে একটা বৈষ্ণব দেবী মন্দির রয়েছে এবং এই যে এই দিক থেকে আমরা ঢুকেছি ভেতরে। এবার আস্তে আস্তে আবার রোপো করে নিচের দিকে চলে যাব এবং আজকের মতন মন্দির দর্শন আমাদের সম্পূর্ণ হলো এখানেই। এরপর আমরা যাব হচ্ছে গঙ্গা আরতি দর্শন করতে, যেটা মোটামুটি 5টার মধ্যে শুরু হয়ে যায়। তবে চলো একটু এখানটায় কিছুক্ষণ বিশ্রাম করব, বিশ্রাম করে আবার আগে আমরা এগোবো। আমরা এখন Manasa pahar থেকে রোপো করে নামছি। নামতে নামতে আমি ভিডিওতে দেখেছিলাম যে এই রোপওয়ে করে হরিদ্বার শহরের একটা অপূর্ব লুক দেখতে পাওয়া যায়, সেটাই দেখাবো তোমাদেরকে এখন। এই দেখো, এই ভিউটা অসাধারণ একটা ভিউ। যদিও পাহাড়ে এতক্ষণ আমি যা যা তুলেছি প্রত্যেকটা ভিউই অসাধারণ অসাধারণ, ঠিক আছে? তাই অসাধারণ লুক পাওয়া যায়, আমি ভিডিওতে অনেক জায়গায় অনেককে বলতে শুনেছি। এই হচ্ছে Manasa pahar থেকে নামার একটা যেটা পুরো শহরটা এখান থেকে দেখা যায়। ওইদিকে গঙ্গা, গঙ্গার আদি খাত, ওই যে দূরে যে গঙ্গাটা দেখছো ওইটা গঙ্গার মূল খাত। আর এই যে শহরের বিল্ডিং গুলোর পাশ দিয়ে এইটাকে পরবর্তীকালে নতুন করে করা হয়েছে। আবার ওই দিক থেকে ঘুরে গিয়ে এটা আবার গঙ্গার মূল খাতে মিশেও গিয়েছে। ওইদিকে হাইওয়ে রয়েছে, আর ওই যে চণ্ডী পাহাড়, চণ্ডী পাহাড় দেখা যাচ্ছে এখান থেকে। এবং ওই দিকে রয়েছে সেই পাহাড়, যে পাহাড়ের পেটের মধ্যে গতকালকে আমরা গিয়েছিলাম। তো চলো আজকের এই দর্শন এই অবধি রাখছি। আবার এখনো তো সবে হরিদ্বার আজকে আমাদের ভ্রমণ হলো, এখন দেখা যাক যদি আগামীকাল দেরাদুন যেতে পারি তাহলে অবশ্যই আবার দেরাদুনের দিকেও তোমাদেরকে আমি দর্শন করাতে পারবো।